হ্যালো আমার প্রথম কবিতা কেউ কথা রাখিনি ভলিউমটা একটু দেবেন দাদা কবি সুনীল গঙ্গোপাধ্যায় আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশী তিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্র ভূকমাবস্যা চলে গেল কিন্তু সে পশ্চুমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মাঝি নানি বলেছিল বড় হ দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহারের বিল দেখাতে নিয়ে যাব। যেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমণ খেলা করে আমার আমারে মাথা এ ঘরে ছাদ ঘুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমাকে তিন প্রহারের বিল দেখাতে নিয়ে যাবে একটা রয়্যাল গুলি কিনতে পারিনি কখন লাঠি ললিশ দেখে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রাস উৎসব অবিরাল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কনপাড়া ভাষারমণিরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমাকে কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে করুণা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠুই প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে পেতেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপদ্ম তবু কথা রাখেনি না। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ সে এখনও যে কোনো নারী কেউ কথা রাখে তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না